গত পনেরো দিন ধরে কুলটির জনবসতিপূর্ণ এলাকায় পানীয় জলের সমস্যা দেখা দিয়েছে। মূলত শিমুল গ্রামের কুলটি সেল থেকে জল সরবরাহ বন্ধ থাকায় তীব্র জল সমস্যায় পড়তে হয়েছে স্থানীয়দের। এই সমস্যার কথা মাথায় রেখেই ভাঙা বোরিং পাম্প মেরামতের ব্যবস্থা করা হয়। পাম্প মেরামতের পর এদিন জল সমস্যা থেকে কিছুটা রেহাই পেয়েছে সাধারণ মানুষেরা। এই সমস্যার সমাধান করতে পেরে অত্যন্ত খুশি এবং সন্তুষ্ট বোধ করছেন, এমনটাই জানিয়েছেন কুলটির বিধায়ক ডক্টর অজয় কুমার পোদ্দার। এই প্রসঙ্গে এক স্থানীয় কি বলেছেন দেখুন।
সাবমার্সিবল খারাপ ছিল, সেই ডাক্তার এক বছর দিয়ে এটা খারাপ ছিল, কিন্তু ডাক্তার পোদ্দার সাহেবের জন্য এটা সারানো হয়েছে। দুটা সাবমার্সিবল শিমুল গ্রামে।
ধন্যবাদ জানাচ্ছেন আপনার, বলুন।
ধন্যবাদ জানাচ্ছি ডাক্তার সাহেবকে আমাদের সবার শিমুল গ্রামবাসী দিয়ে।
হুম।
কুলটি থেকে ওয়াসিম খানের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস। ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে, সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিংয়ের সুবিধে।
নদিয়াতে এই প্রথম পঁয়তাল্লিশ বিঘা জমির উপর তৈরি হতে চলেছে বসবাসের সেরা পরিবেশ বৃন্দাবন গ্রিনস। অর্থমন্ত্রক ভারত সরকারের নিলামি প্রক্রিয়া দ্বারা অনুমোদিত জমি এবার আপনার হাতে তুলে দেবে লাখোটিয়া গ্রুপ, তাও আবার অল্প মূল্যে। এখানে একেবারে মনোরম পরিবেশের মধ্যে থাকছে পুজোর বেদি সহ মন্দির, জলাশয় ও swimming pool, sitting area, working area ও চিলড্রেন পার্ক, কমিউনিটি হল ও জিম ছাড়া আরো অনেক কিছু যা আপনার জীবনযাপনকে বানিয়ে দেবে অতি উত্তম। নদিয়া জেলার মদনপুর স্টেশন থেকে মাত্র দু মিনিটের দূরত্বে আলাইপুরে এই বৃন্দাবন গ্রিনসে একদম অল্প মূল্যের জমি কিনতে শীঘ্রই যোগাযোগ করুন এই নাম্বারে। সীমিত সময়ের জন্য কিস্তিতেও দেওয়া হবে জমি।